আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুদিন পর মনের মতো রাজকীয় একটা ফ্ল্যাট পেলাম, তাও আবার সম্পূর্ণ পানির দামে। বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ এই রাজকীয় ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র পনেরো লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই রাজকীয় ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আজকে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানালার মেইন অংশ এবং জানালার চারপাশে কিন্তু সুন্দর রাজকীয় একটা ডিজাইন করেছে, কারণ বাড়ির মালিক চেয়েছিল সে নিজে থাকবে এই ফ্ল্যাটটার মধ্যে, কিন্তু তার মেয়েকে চিকিৎসার জন্য আর্জেন্ট এই মাসের মধ্যে সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে এই সুন্দর ফ্ল্যাটটি মাত্র পনেরো লক্ষ টাকা হলে বিক্রি করে দেওয়া হবে। দশতলা ভবনের তিন নম্বর তলায় কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত এবং বাড়ির মধ্যে লিফটের ব্যবস্থা রয়েছে এবং সরকারি গ্যাসের চুলা, লাইনের চুলা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ ডাইনিং রুম। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সুন্দর জিপসান করা হয়েছে, খুবই রাজকীয় একটি ফ্ল্যাট। মাত্র পনেরো লক্ষ টাকায় বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি খুব আর্জেন্ট এ মাসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। আপনাদের সবাইকে জানিয়ে রাখি, আমি ভিডিও লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির মালিকের সাথে কথা বলবেন, ফ্ল্যাটের কাগজপত্র সব চেক করবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা মাস্টার বেডরুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বেডরুম, সব থেকে আকর্ষণীয় রুম হচ্ছে এটা। দেখতে পাচ্ছেন প্রতিটা রুমে কিন্তু খুব সুন্দরভাবে রাজকীয়ভাবে ডিজাইন করা হয়েছে, জানালা থেকে শুরু করে উপরে ছাদের মধ্যে সব কিছুতে। কারণ মালিক চেয়েছিল এই ফ্ল্যাটের মধ্যে সে নিজেই থাকবে, কিন্তু তার মেয়েকে চিকিৎসার জন্য আর্জেন্ট এই মাসের মধ্যে সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে খুব তাড়াহুড়া করে এই ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। তার পাশাপাশি রয়েছে আরও একটি বেডরুম, দেখতে পাচ্ছেন এই বেডরুমটার মধ্যে এখন আমরা চলে আসলাম। প্রতিটা বেডরুমে কিন্তু এরকম জিপসাম ডিজাইন করা হয়েছে, অনেক টাকা খরচ করেছিল, মালিক চেয়েছিল এই ফ্ল্যাটের মধ্যে সে নিজেই থাকবে, কিন্তু প্রতিটা রুম কিন্তু খুবই সুন্দর। আপনারা সরাসরি এসে দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, যেটা বলছিলাম, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে বাড়ির মালিকের সাথে কথা বলবেন এবং ফ্ল্যাটের কাগজপত্র সব চেক করবেন, তারপর আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্ট্রি করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্নাঘর এবং রান্নাঘরটা কিন্তু সম্পূর্ণ টাইলস করা, বিশাল বড় সাইজের কিন্তু একটা রান্নাঘর। দেখতে পাচ্ছেন সব দিকে কিন্তু মোটামুটি আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। এত কম দামের মধ্যে এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। তার জন্য ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার থেকে শুরু করে ঠিকানা সহ সকল কিছু দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্ল্যাটের একটা জানালার অংশ এবং জানালার চারপাশে কিন্তু সম্পূর্ণ রাজকীয় ডিজাইন করা হয়েছে। আপনারা কিন্তু এই বাজারের মধ্যে এরকম একটা বাড়ি পাওয়া আসলে কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, কখনো সম্ভবই না। কিন্তু হঠাৎ করে মালিকের মেয়েরকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে দেখে এই ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর উপরে কিন্তু রাজকীয় ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখলে এক নজরে কিন্তু আপনাদের মনকে মন কেড়ে যাবে। তো আপনারা যারা এই ফ্ল্যাটটি সরাসরি নেওয়ার জন্য চাচ্ছেন কিংবা মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেল।